শনিবার রাজ্যে উদযাপিত হল জাতীয় প্রেস দিবস। এই উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক শেখর দত্ত সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, রাজ্যের সাংবাদিকদের সুবিধে অসুবিধেগুলো সমাধানে যথেষ্ট সক্রিয় সরকার। এক্ষেত্রে সাংবাদিকদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। সাংবাদিকদের কাজের ধরন পাল্টাতে হবে বলেও তিনি জানান, নতুবা অদূর ভবিষ্যতে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন সাংবাদিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। তিনি জানান, যুগের পরিবর্তনের সাথে বিভিন্ন সামাজিক মাধ্যমে এখন জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু সংশ্লিষ্ট সামাজিক মাধ্যমগুলোর ব্যবহার সম্পর্কে জনগণকে সচেতন হতে হবে। তিনি আরও জানান, আমরা সমালোচনা করব, কিন্তু এই সমালোচনা গঠনমূলক হতে হবে। সমাজের প্রতি, মানুষের প্রতি আমাদের সঠিক দায়িত্ব পালন করতে হবে, তবেই দায়িত্বশীল সমাজ গঠন করা সম্ভব হবে বলে অভিমত ব্যক্ত করেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ।
শ্রী রোহিত পাল মহোদয়, শ্রী সুপ্রিয় দত্ত মহোদয় এবং শ্রীমতী চিত্রা কর, আমার দিদি। তো খুবই ভালো লাগছে এরকম একটা পরিবেশ যেখানে আমি দেখতে পাচ্ছি আমাদের younger generations, presence of younger generations, খুবই ভালো লাগছে। আজকের টপিক হচ্ছে changing nature of the press. তো আমার আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন এখানে প্রেজেন্স প্রেজেন্ট আছে, তাদের রাজ্যের পরিপ্রেক্ষিতে কিছু বলা, নিজের অভিজ্ঞতা। আমিও একটা সাংবাদিক সাংবাদিকতা করেন এমন পরিবার বিলং করি। ছোটবেলা থেকেই আমি দেখছি কিভাবে একটা সংবাদপত্র চলতে পারে বা চলছে। আমার বাবা লেট পন সিংহ মণ্ডল, এখানে অনেকেই জানেন, যারা আমাদের বাচ্চা ছেলে মেয়েরা আছেন আপনারা অনেকেই জানেন না। উনি বেসিক্যালি সিনিয়র অ্যাডভোকেট, উনিও আইনজীবী ছিলেন। আমার জন্মের আগে থেকেই উনি লেখালেখির সাথে যুক্ত এবং ত্রিপুরা টাইমস পত্রিকা প্রকাশ করেছিলেন।
আমি বাবার বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনেছি, উনি যখন ছোট, এক তৎকালীন বাংলাদেশ কুমিল্লা জেলা, এখন ব্রাহ্মণবাড়িয়া, কিভাবে আমি বলতে চাইছি এই কারণে কিভাবে বিবর্তন এসছে, পরিবর্তনটা কিরকম চলে আসছে। তো বাবা আমাদের গ্রাম বলে তখন যে খাতা ছিল, আমাদের গ্রাম উপরে ক্যাপশন দিয়ে গ্রামের সমস্ত খুঁটিনাটি লিখে বাড়ি বাড়ি গিয়ে পোস্টিং পোস্টার হিসাবে লিখে দিত, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতো। ছোটবেলা, ওনার ছোটবেলার কথা বলছি। গ্রামের সমস্যা, গ্রামের চাহিদা, ডিমান্ড কিভাবে চলছে, কি দাবি, এবং ওইখানকার যে কর্তৃপক্ষ ওই অফিসেও নিজে গিয়ে দিয়ে আসতো। ওই সময় তারপরে চলে আসলেন এখানে, এসে পড়াশোনা করার পর উনি ত্রিপুরা টাইমস দি স্পার্ক নামে প্রথম চেষ্টা করেছিলেন, নাম রেজিস্ট্রি হয়নি ওই নামে। তারপরে ত্রিপুরা টাইমস নাইনটিন সিক্সটিতে রেজিস্ট্রেশন পাওয়া। আমি দেখেছি, আমি যখন বুঝতে পারি তখন লেটার অক্ষরগুলো শীষের মধ্যে লেখা থাকতো এবং অ্যাডভার্টাইজমেন্ট ডিবিপি থেকে আসতো ব্লক করে, সেই ব্লক পনেরো দিন আগে পোস্ট পোস্ট হতো, তারপরে এগুলো এখানে আসতো আগরতলায়।
অনুষ্ঠানে রাজ্যের তিন বিশিষ্ট সাংবাদিককে সংবর্ধিত করা হয়। এরা হলেন মোহিত পাল, চিত্রা রয় এবং সুপ্রিয় দত্ত। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।